কয়েক বছর হয়ে গেল ঋণ পরিশোধ করতে পারেননি, অনেক চেষ্টা, অনেক মেহনত করছেন, রাত দিন এক করে দিচ্ছেন যাতে করে আপনি ঋণ হতে মুক্তি পেয়ে যান, নাজাত পেয়ে যান। কেননা সর্বদা এই টেনশন মাথায় থাকে। প্রিয় দর্শক, এই রকম কঠিন সময়ের মধ্য দিয়ে আপনি জীবন যাপন করছেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে খুবই মূল্যবান অসাধারণ ছোট্ট একটি দরুদ শরীফ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রিয় দর্শক, শাবান মাস পবিত্র মাস। এই শাবান মাসের আজ প্রথম শুক্রবার, খুবই বরকতপূর্ণ মাস, বরকতপূর্ণ দিন, সাইয়্যিদুল আইয়াম, এটা আমরা সকলেই জানি। সমস্ত দিনের সর্দার হচ্ছে জুমার দিন, ইয়াউমুল জুমআ। প্রিয় দর্শক, পবিত্র মাস, বরকতপূর্ণ মাসের বরকতপূর্ণ সর্বশ্রেষ্ঠ দিন শুক্রবার। আপনি জুমার পর আসরের আগে এই অসাধারণ দরুদ শরীফটি পাঠ করুন মাত্র 100 বার। খুবই পাওয়ারফুল এবং শক্তিশালী এই দরুদ। এই আমলটি যদি আপনি সঠিক সময়ে করতে পারেন, আপনার ঋণ যত টাকারই হোক আল্লাহ পাক পরিশোধের ব্যবস্থা করে দেবেন। এবং শুধু ঋণ পরিশোধ হবে না, আল্লাহ পাক আপনাকে এতটা মালামাল করে দেবেন, এত দৌলত, এত সম্পদ আপনার হাতে এসে যাবে যে আপনি আর কখনো ঋণগ্রস্ত হবেন না, আপনি আর কখনো ঋণী হবেন না। টাকা পয়সার প্রয়োজনে আপনাকে আর অন্যের দুয়ারে যেতে হবে না, ব্যাংকে যেতে হবে না, ঋণ নেওয়ার জন্য, লোন নেওয়ার জন্য আপনাকে আর এই কষ্ট করতে হবে না। কেন? আল্লাহ পাক আপনার ইনকামে, আপনার উপার্জনে এত বরকত দিয়ে দেবেন, আপনি সেরা ধনী হয়ে থাকবেন, বরং আপনি অন্যকে ঋণ দিতে সক্ষম হয়ে যাবেন। বলুন সুবহানাল্লাহ। এই রকম ভাবে আল্লাহ পাক আপনার প্রতি দয়া করবেন, রহমত নাজিল করবেন। আল্লাহ সুবহানাহু তাআলা আপনাকে জিরো থেকে হিরো বানিয়ে দেবেন। প্রিয় দর্শক, শুধু তাই নয়, এই অসাধারণ দরুদ শরীফটি সঠিক সময়ে যদি আপনি পাঠ করতে পারেন, পড়তে পারেন, ইনশাআল্লাহ এই আমলের ওসিলাতে, এই দরুদের ওসিলাতে মৃত্যুর পর আপনার আর কোনো চিন্তা থাকবে না।
ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। মহান রব্বুল আলামিনের মহান বাণী, আল্লাহ পাক বলছেন এক শ্রেণীর মানুষ থাকবে, তাদের কোনো ভয় নেই, তাদের কোনো চিন্তা নেই, কেননা তারা হবে আমার মকবুল বান্দা, আমার প্রিয় বান্দা। কিয়ামতের কঠিন থেকে কঠিন বিভীষিকাময় দৃশ্য তৈরি হবে, কঠিন পরিস্থিতির শিকার হবে লাখো কোটি কোটি মানুষ, কিন্তু আমার এই প্রিয় বান্দাদের বিন্দু পরিমাণ চিন্তা হবে না, বিন্দু পরিমাণ খৌফ থাকবে না। অথচ হাজার হাজার কোটি কোটি সহস্র কোটি মানুষ ভীত সন্ত্রস্ত হয়ে থাকবে এবং তারা কাঁপতে থাকবে, ইয়া নফসি ইয়া নফসি করতে থাকবে। আল্লাহ পাক বলছেন আমার এই মকবুল বান্দার কোনো ভয় থাকবে না ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ। আপনি যদি এই দরুদের আমলটি করেন, আল্লাহ পাক আপনাকে তিনার প্রিয় বান্দাদের দলভুক্ত করে দেবেন। কিয়ামতের মাঠে যারা হাসতে হাসতে জান্নাতে যাবে, যারা প্রথম সুযোগেই জান্নাতে যাওয়ার সৌভাগ্য অর্জন করতে পারবেন, আপনি তাদের দলভুক্ত হবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাকের কাছে আমরা দোয়া করি, আল্লাহ পাক যেন আমাদেরকে যেন এই রকম ভাবেই কবুল করে নেন। সকলে বলি আমিন সুম্মা আমিন। তবে আমাদেরকে আমল করতে হবে, আমল ছাড়া এই ওয়াদা পূরণ হবে না। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে যে ছোট্ট দরুদ শরীফটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, ইনশাআল্লাহ এই দরুদের পাওয়ার ক্ষমতা এতটাই বেশি, আপনি যদি আমলটি করতে পারেন এ দুনিয়ার বুকেও, এই দুনিয়ার হায়াতে আল্লাহ পাক আপনাকে বেউজ্জতি, লাঞ্ছিত, অবমাননা হতে আপনাকে দূরে রাখবেন, নিরাপদে রাখবেন। টাকা পয়সার জন্য আপনাকে আর মাথা হ্যাট করতে হবে না, অন্যের কাছে হাত পাততে হবে না, অন্যের দুয়ারে ছুটতে হবে না। আর যারা ঋণ দিয়েছেন তাদের কথা আর শুনতে হবে না, তাদের অপমান, তাদের লাঞ্ছনা আর আপনার সহ্য করতে হবে না ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব দিক হতে, টাকা পয়সা, ইজ্জত, সম্মান সব দিক হতে আপনাকে মালামাল করে দেবেন ইনশাআল্লাহ, দুনিয়াতে এবং পরকালে। প্রিয় দর্শক, মনে রাখবেন এই দরুদের আমলে এত বড় বড় ওয়াদা এবং দিন দুনিয়ার কামিয়াবি কেন লুকিয়ে আছে? প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন সূরা আহজাব, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। প্রিয় দর্শক, আল্লাহ পাক দরুদ যে কত বড় মাপের আমল, সেই ব্যাখ্যাটাই তিনি দিয়েছেন এই আয়াতে কারিমাতে। আল্লাহ পাক বলছেন, নিশ্চয়ই আল্লাহ এবং তিনার ফেরেশতা মণ্ডলীরা নবীর ওপরে দরুদ পাঠ করে। সুতরাং হে আমার পৃথিবীর ইমানদার বান্দা ও বান্দিরা, তোমরাও আমার নবীর ওপরে দরুদ সালাম পাঠ করো। বলুন সুবহানাল্লাহ। এই আয়াতে কারিমা হতে এটাই প্রতীয়মান হয়, এটাই বোঝা যাচ্ছে যে দরুদ এমন একটি বড় মাপের আমল, যে আমলে খোদ আল্লাহ রাব্বুল আলামিন অংশগ্রহণ করেছেন, শরিক আছেন। তিনি তিনার শান অনুযায়ী তিনি অংশগ্রহণ করেছেন, শরিক হয়েছেন এবং ফেরেশতা মণ্ডলীরাও রয়েছে এবং আল্লাহ পাকের ইমানদার বান্দা ও বান্দিরাও যদি শরিক হয়ে যায়, তাহলে এবার চিন্তা করুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বান্দা ও বান্দিদের কামিয়াবি এবং তাদের সফলতা 100% আল্লাহ পাক তাদেরকে দেবে নই, এর মধ্যে কোনো সন্দেহ নেই। কেন আল্লাহ পাক যখন হাঁক দেন, ডাকেন কোনো আমলের দিকে, এর মতলব হচ্ছে সেই আমলের মধ্যে মেহনত কম এবং কষ্ট কম, কিন্তু কামিয়াবি রয়েছে ইহকাল এবং পরকালের। বলুন সুবহানাল্লাহ। তো আল্লাহ পাক ডাক দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদার বান্দা ও বান্দিরা, এসো তোমরাও আমার হাবিবের ওপরে দারুদ পাঠ করো। কেননা এই আমলে দুনিয়াতেও কামিয়াবি রয়েছে, পরকালেও সুখ শান্তি রয়েছে, জান্নাত রয়েছে। বলুন সুবহানাল্লাহ। এছাড়াও বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিস শরীফের মধ্যে এসেছে, যে হাদিসটি শুনলে আপনি অবাক হয়ে যাবেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিজদায় চলে গেছেন, পেছনে দাঁড়ানো সাহাবারা, সাহাবাই কেরাম রিজওয়ানুল্লাহ আজমাইনগণ অপেক্ষামান, অপেক্ষা করছেন। সময় গড়াচ্ছে, কিন্তু নবীজি সেজদা হতে মাথা তুলছেন না। এবার সাহাবারা একটু চিন্তিত হলেন যে নবীজি সময় অনেক হলো, কিন্তু তিনি সেজদা হতে মাথা কেন তুলছেন না? এইভাবে করে সময় আরো বাড়লো। সাহাবারা এইবার এতটাই চিন্তিত হয়ে পড়লেন, তিনাদের ধারণা হতে লাগলো যে হয়তো নবীজিকে, আমাদের নবীকে আল্লাহ সুবহানাহু তাআলা তিনি তিনার কাছে ডেকে নিয়েছেন, আমরা আর নবীজির সঙ্গে কথা বলতে পারবো না, আমরা নবীজিকে হারালাম, আমরা নবীজিকে আর দেখতে পাবো না। এই রকম চিন্তা ধারণা তাদের এসে গেল এবং তারা ডুকরে ডুকরে কাঁদতে লাগলো। এইভাবে করে সময় গড়াচ্ছে, নবীজি সেজদা থেকে মাথা তুলছেন না। যখন সকল সাহাবারা যারা দণ্ডায়মান ছিলেন সকলেই যখন ডুকরে ডুকরে কান্না আরম্ভ করে দিল, এবং তারা অত্যন্ত চিন্তার মধ্যে পড়ে গেল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেজদা হতে মাথা তুললেন। সেজদা হতে মাথা তোলার পর এবার তিনি সাহাবাদের দিকে তাকালেন, দেখছেন সাহাবাদের অবস্থা একেবারে অস্বাভাবিক হয়ে গেছে। তারা কান্নাকাটি আরম্ভ করে দিয়েছে, তারা ডুকরে ডুকরে কাঁদছে, কিন্তু কান্নার মধ্যেই তাদের মুখে সামান্য মুস্কুরাহাট, সামান্য হাসি, কেননা তারা নবীজিকে দেখতে পেয়েছে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বুঝতে পারলেন যে আমি অনেক সময় ধরে সেজদা করেছি বলে আমার সাহাবাদের মনে অন্যরকম এক ধারণা এসে গিয়েছিল। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, হে আমার সাহাবারা, তোমরা চিন্তার মধ্যে পড়ে গিয়েছিলে, হে আমার সাহাবারা সুসংবাদ নাও, সুসংবাদ নাও। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কিসের সুসংবাদ? সাহাবারা এই কথা যখন বললেন, ইয়া রাসূলুল্লাহ কিসের সুসংবাদ? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হযরত জিবরাইল আলাইহিস সালাম আমার কাছে এসেছিলেন এবং আমাকে এই সুসংবাদ দিলেন, এবং সেই সুসংবাদের কৃতজ্ঞতা স্বরূপ, শুকরিয়া স্বরূপ আমি এত লম্বা সেজদা দিয়েছি। এত লম্বা সেজদা নবীজি কখনো দেননি। সেই সুসংবাদটা কিসের সুসংবাদ? নবীজি বললেন, হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যতদিন দুনিয়াতে থাকবেন অথবা যখন আপনি দুনিয়ার বুক থেকে চলে যাবেন, আপনার উম্মত উম্মতি এই পৃথিবীর যে প্রান্তেই থাকুক না কেন, তারা যখন আপনার উপরে মাত্র একবার দরুদ শরীফ পাঠ করবে, সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 10টি রহমত নাজিল করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। 10টি নেকি তার আমলনামায় আল্লাহ পাক লিখে দেবেন, 10টি গুনাহ আল্লাহ পাক মাফ করে দেবেন, আর 10টি মর্যাদা সম্মানকে আল্লাহ পাক বাড়িয়ে দেবেন জান্নাতে। এই রকম 40টি আল্লাহ পাক প্রতিদান সাথে সাথে দিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার ওপরে মাত্র একবার দরুদ পড়লে আমার উম্মত এই 40টি প্রতিদান পেয়ে যাবে। এর শুকরিয়া স্বরূপ, কৃতজ্ঞতা স্বরূপ আমি এত লম্বা সেজদা করলাম। বলুন সুবহানাল্লাহ। তাহলে বুঝতেই পারছেন দরুদের আমল কত বড় মাপের আমল। ইনশাআল্লাহ এই আমলের বরকত যত বেশি, আপনার বিপদ যদি দুনিয়া সমান হয়, এই দরুদের বরকত 10, এই দুনিয়া যত বড় তার 10 গুণ বড় বরকত, বরং তার থেকেও বেশি। বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ। সুতরাং আপনার সব সমস্যার সমাধান আছে এবং বিশেষ করে আপনার ঋণ হতে, আপনি ঋণ হতে নাজাত পাবেন, ঋণ পরিশোধের ব্যবস্থা হয়ে যাবে। আর কখনো কোনোদিন আপনি ঋণগ্রস্ত হবেন না, ঋণী হবেন না ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, মৃত্যুর সময় আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপরে রহম করবেন এই দরুদের বরকতে। আপনি ইমানের উপরে অবিচল থাকবেন। কবরে যাব আমরা, মুনকার নাকির আসবে এবং তিনটি সওয়াল করবে। তিন সওয়ালের মধ্যে একটি সওয়াল থাকবে, তোমার নবী কে? ইনশাআল্লাহ এই দরুদের বরকতে আপনার তিন সওয়ালের জবাব দেওয়াটা আসান হয়ে যাবে, সহজ হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। কিয়ামত অর্থাৎ কবর থেকে কিয়ামত, কিয়ামতের দিনে আল্লাহর নবী বলেছেন, আমার ওপরে দরুদ পাঠকারী আমার কাছাকাছি থাকবে এবং আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য সুপারিশকে ওয়াজিব করে দেবেন, আমি তার জন্য সুপারিশ করব এবং সব দিক হতে সে সফল কাম হবে। কিয়ামতের বিপদের সে বিপদগ্রস্ত হবে না, কিয়ামতের কঠিন বিপদ হতে সে একেবারে নিরাপদে থাকবে। অবশেষে সে প্রথম সুযোগেই জান্নাতবাসী হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব সেই অসাধারণ দরুদ শরীফটি কি দরুদ। প্রিয় দর্শক, পবিত্র শুক্রবার জুমার দিন, এই দিনের ফজিলত অনেক অনেক বেশি, কমবেশি আমরা সকলেই জানি। এই দিনে জুমার পর আর আসরের পূর্বে এই সময়ের মধ্যে আপনি দরুদ শরীফটি পড়ে নেবেন। প্রিয় দর্শক, দরুদ শরীফটি 100 বার পড়বেন। দরুদ শরীফটি পড়ার পূর্বে অবশ্যই আপনি তিনবার ইস্তেগফার পড়ে নেবেন। কি ইস্তেগফার পড়বেন? আস্তাগফিরুল্লাহাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফার আপনি তিনবার পাঠ করবেন। তিনবার হয়ে গেলে এবার আপনি এই দরুদ শরীফটি পাঠ করবেন। বিরতিহীনভাবে আপনি পাঠ করবেন, মাঝে আপনি বিলম্ব করবেন না, পড়া বন্ধ করবেন না। প্রিয় দর্শক, দরুদ শরীফটি হচ্ছে খুবই সহজ এবং ছোট্ট দরুদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক, এইভাবে করে আপনি পড়ে যান, ইনশাআল্লাহ বিশ্বাস রাখুন, আপনি আন্তরিকতার সহিত পড়ুন, আল্লাহ পাকের উপরে আশা ভরসা রেখে আপনি পড়ুন, ইনশাআল্লাহ আপনার ঋণ যদি পাহাড় সমান হয় ইনশাআল্লাহ পরিশোধের ব্যবস্থা হয়ে যাবে। আপনি এত দ্রুত নাজাত পাবেন আপনি কল্পনা করতে পারবেন না ইনশাআল্লাহ। বছর বছর ধরে যে পেরেশানি, যে টেনশনের মধ্যে ছিলেন, সেই টেনশন, সেই পেরেশানি, সেই বিপদ, সেই মুসিবত দূর হবেই হবে এই দারুদের বরকতে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে কবুল করে নেন এবং আপনার ঋণ পরিশোধের ব্যবস্থা আল্লাহ পাক যেন দিনেই তিনি করে দেন। আর আল্লাহ পাক যেন এত দৌলত, এত দৌলত দেন, কখনো কোনোদিন যেন অন্যের কাছে আর ঋণ নিতে না হয়। আপনার হাজত, আপনার প্রয়োজন যেন আপনি নিজেই পূরণ করতে সক্ষম হয়ে যান। আল্লাহ পাক যেন এই রকম হালাত, এই রকম সচ্ছলতা, স্বচ্ছন্দতা আল্লাহ পাক যেন আপনাকে দান করেন। আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।